ভাই আপনি যাই বলেন, আপনার মনটা কিন্তু আজকে অন্যরকম লাগতাছে, আর কেমন জানি মনে হইতাছে আপনি ওনার প্রেমে পড়ে গেছেন।
আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা ছিল, একটু কি সময় দিতে পারবেন?
এই ফকিন্নির পোলারে তোমরা সবাই বুঝাইয়া দাও এই ভিপির বোনের সাথে প্রেম করার কি মজাটা।
তুমি আজকে থেকে নিয়মিত ক্লাস করতে পারো, তোমার সব কাজ রেডি হয়ে গেছে, তুমি তোমার অ্যাসাইনমেন্টটা নিয়ে আলো।
Thank you sir, তাহলে আমি এখন আসি।
ও সরি সরি সরি, ঠিক আছে।
ভাই মেয়েটা কিন্তু জোশ সেই।
এই দেখো, এসব কথা আমাকে বলো না, ঠিক আছে? আর আমি এগুলা মেয়ে কোনো সময় প্রশ্রয় দেই না, ঠিক আছে?
ভাই আপনি যাই বলেন, আপনার মনটা কিন্তু আজকে অন্যরকম লাগতেছে, আর কেমন জানি মনে হইতাছে আপনি ওনার প্রেমে পড়ে গেছেন।
আচ্ছা তোমরা এসব কথা আমাকে বলো না, ঠিক আছে? আর এগুলা আমি কোনো সময় প্রশ্রয় দেন, এটা ভালোভাবে জানো। আমি কলেজের ভিপি হিসাবে থাকতে চাই, কারো সঙ্গী হতে চাই না।
ভাই আপনার সাথে কিন্তু অনেকটাই মানাবে, দুজনের জুটিটা কিন্তু অনেক সুন্দর হবে ভাই।
আপনার সাথে খুব মানাবে তো ভালো, এই জন্যই বলছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, এত কিছু বলতে না, অনেক কাজ আছে আমাদের। আসো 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 আসো,
হ্যাঁ ভাই বুঝতে পারছি, সবই বুঝি ভাই।
অনেক কাজ আছে। ঠিক আছে, তাহলে ওরা তো এখনো খবর নিয়ে আসলো না, ওদের কি খবর এখন?
আপনার সাথে আমার কিছু কথা আছে,
ওদের খবর তো ভালো, হয়তো লেট হবে।
আমার সাথে কথা? আমার সাথে কিসের কথা আবার?
কিছু পার্সোনাল কথা ছিল,
আচ্ছা ভাই, পার্সোনাল কথা দেখুন পরে আসবো না। আচ্ছা ভাই আসি।
আচ্ছা ঠিক আছে আসো। আমার সাথে আবার পার্সোনাল কিসের কথা?
একটু কি সময় দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, পার্সোনাল সময় তাহলে আমি কিভাবে দিই? আচ্ছা ঠিক আছে চলেন কথা বলি। তাহলে আমরা এখানে বসি নাকি?
আচ্ছা,
আচ্ছা বসা যায় এখানে? আচ্ছা বস। আচ্ছা তাহলে কি বলবা বলো, আমাকে এত আর্জেন্ট ভাবে কথা বলতে চাইলা, কি বলবা?
আপনাকে আমি কলেজে প্রথমবার দেখায় ভালোবেসে ফেলেছি, কিন্তু কেমনে যে বলি বুঝতে পারতেছি না। আচ্ছা, আপনি কি আমারে ভালোবাসতে পারেন না?
আচ্ছা ভালোবাসতে পারি, কিন্তু এই জীবনের প্রথম আমাকে কেউ বললো আজ যে আমি আপনাকে ভালোবাসি। আজ পর্যন্ত কোনো মেয়ে আমাকে বলে না এইভাবে যে আপনাকে আমি ভালোবাসি। আর ভালোবাসাটা কি জিনিস এটা আমি বুঝতাম না, এখন মনে হয় কিছুটা বুঝতেছি।
তাহলে আপনি আমাকে কথা দেন যে আমাকে ভুলে যাবেন না।
আচ্ছা কথা দিলাম তোমাকে ভুলে যাব না। তাহলে তুমি আমাকে এখনো আপনি করে বলতেছো কেন? ভালোবাসার মধ্যে কি আপনি থাকে?
আচ্ছা তুমি তাহলে আজকে উঠি, বাসায় যাইতে লেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ওঠো। কবে দেখা করবে?
আগামীকাল দেখা করিব
আগামীকাল কটা থেকে আসবে তুমি?
বিকেলের দিকে।
মিশতে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে তুমি যাও। হ্যাঁ বাই।
আচ্ছা।
আচ্ছা, তুমি আসতে এত দেরি করলা কেন?
বাড়িতে কাজ ছিল তাই।
বাড়িতে কাজ ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আজকে আমরা পার্কে যাই, চলো।
আচ্ছা।
তুমি যাবে?
আচ্ছা চলো।
আচ্ছা আসো।
তুমি তো অনেক স্মার্ট, তাহলে আরেকটু স্মার্ট হতে পারো না? এই চুল, এই গোঁফ কেটে ফেলো।
আচ্ছা, কেটে ফেলবো, ঠিক আছে। তুমি যখন বলছো অবশ্যই আমি কেটে ফেলবো, তুমি যা বলবে আমি তাই শুনবো, সমস্যা নেই। তাও তুমি খুশি না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু হাঁটি আমরা, চলো তাহলে আমরা একটু ঘুরে বেড়াই। প্রাকৃতিকটা অনেক সুন্দর না?
হুম।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ।
তোমার ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, তুমি বাসায় কি করলা এত যে লেট করে আসলা? আচ্ছা, আমি যদি তোমার কখনো জীবন থেকে যদি হারিয়ে যাই?
এরকম কথা আর কখনো তুমি বলবা না। আমার জীবন থেকে তুমি কি হারাবে? এখনই তোমাকে আমি শেষ করে দেব। মনে আছে তোর 6 মাস আগে আমার ভাইকে মেরেছিলি লোক দিয়ে?
আচ্ছা বন্ধু, মুখ দেখে মনে হইতাছে তুমি প্রেমে পড়ছো।
না রে বন্ধু, আমার দেখে কি মনে হয় আমি প্রেমে পড়ছি?
না বন্ধু, তুমি আমার কাছে লুকাইতাছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুজন এক জায়গায় বসি।
তুমি খুব লাকি, কারণ তুমি ভালো একটা মেয়ে পাইছো। কিন্তু মেয়ের বাবার নাম কি?
মেয়ের বাবার নাম বলতে আমি জানি না, কিন্তু মেয়ের ভাইকে আমি চিনি।
ভাই?
ওর ভাইয়ের নাম হলো রাকিব।
রাকিব? এটা কোন রাকিব?
হ্যাঁ রাকিব। ওই যে কলেজের ভিপি আছে না রাকিব?
ভিপি রাকিব?
হ্যাঁ হ্যাঁ, ওই ওর বোন ওইটি।
না, গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল। বড় ভাইরা ছাড়া আমাদের তো দিনই কাটে না, বড় ভাই তো প্রয়োজন আমাদের থাকে না। এই একটা কলেজ এত বড় একটা ভিপি, আমাদের সাথে থাকে, আমাদের জীবন ধন্য। ঠিক বলেছেন।
ওই বড় ভাই কই?
কি হয়েছে, তুই এত হাঁপাচ্ছিস কেন?
বড় ভাই খুব দরকার।
বড় ভাইকে ফোন দিছিলাম, আসতেছে, কিছুক্ষণ মধ্যে আসবে।
আচ্ছা এদিকে বস। কি বলছি, মাথা খুব গরম, বড় ভাইরে খুব দরকার।
ভাই বড় ভাই আসতে হবে, সবাই চুপ চুপ থাকো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। তো কি করতেছো এখন তোমরা সবাই মিলে?
এই তো ভাই বসে বসে গল্প টল্প করছিলাম।
আচ্ছা বসো বসো বসো, যাও বসো, কথা বলতেছি, বসো।
ভাই বসেন।
বসেন ভাই। ভাইকে বসে দাও, ভাইকে বসে দাও।
তাহলে কলেজের কি অবস্থা এখন?
এই তো ভাই,
এই তো ভাই চলতেছে একরকম।
খোঁজ খবর নিছিলা কিছু?
বড় ভাই আসিফ তো অনেক আতঙ্কের মধ্যে আছে, ও আমাদের কিছু বলতেছে না, আপনাকে খুঁজলো অনেকক্ষণ ধরে, তো আপনাকে জান বলবো ইতি।
পরে একটু সাইড আসেন তো।
আচ্ছা কি বলবো এখানে বলা যায় না?
না ভাই পার্সোনাল কথা তো, আসেন ভাই।
ভাই তাহলে কি আপনি এখানে থাকবো নাকি?
আচ্ছা এক মিনিট বসো, আমি এই কথাটা শুনি, বলো।
একটা ছেলে আছে না অনেক, ও তো আপনার ছোট বোনের সাথে লাইন আছে, কয়েকদিন ধরে মনে হয় প্রেম চলতেছে শুনলাম ওই পাশে দিকে যাইতে নছিলাম, পরে দেখি যে ওরা আলোচনা করতেছে আপনার বোনের সম্পর্কে, আপনার নাম বললো, পরে আমি তো দাঁড়িয়ে শুনে আসলাম।
জি,
বড় ভাই ওর এত বড় কলেজ হয়ে গেছে গা, আপনার বোনের সাথে প্রেম করে।
আসো।
আশিক কি বলছে জানো তোমরা?
কি বলছে ভাই?
এক ফকিন্নির পোলা আছে, ওর নামটা জানি কি, অনিক নাকি জানো। ওই পোলা, ওই পোলার সাহস কত, আমার ছোট বোনের লগে প্রেম করতেছে।
কি হইছে ভাই? কি কোন ভাই, না মাথা আমার নষ্ট ভাই, ওরে খায়া ফেলাম একবারে।
এত বড় কলিজা ভাই।
এই ফকিন্নির পোলার এত বড় সাহস দিল কই থেকে?
ভাই আপনি একটা অর্ডার দেন, আমরা ধরে নিয়ে আই.
ভাই, আপনি খালি একটা অর্ডার দেন আর সিরা ফেলাম একবারে, কোনো উপায় নাই, ওরে মাইরেই ফেলাম।
আচ্ছা বসো বসো, আগে বসো বসো।
ভাই ও তো মাথা নষ্ট করে ফেলাইছে ভাই।
আচ্ছা মাথা নষ্ট আমার এখন হয়েছে, দেখা যাক কি করা যায়। ভাইবা চিন্তা একটু বলতাছি, বসো তোমরা, বসো সবাই বসো। এই ফকিন্নির পোলারে তোমরা সবাই বুঝাইয়া দাও এই ভিপির বোনের সাথে প্রেম করার কি মজাটা। যাও, আমি ওরে আহত দেখতে চাই, যাও।
ওকে ভাই, ঠিক আছে ভাই, সেটা আপনি বড় লাগবো না, সেটা আমরা করে দেখাবো।
তুই জয় বলা।
তোর কত বড় কলিজা, তুই বিপির ছোট বোনের সাথে প্রেম করস।
এটা তো আমার ভাই। ভাই, ভাই তোমার এরকম কি অবস্থা করছে ভাই? ভাই তোর এরকম কি অবস্থা করছে, তার প্রতিশোধ আমি নিম ভাই। ভাই তোকে কে মারছে আমায় বল ভাই।
আপু, ভিপির রাগিবের লোক আমারে মারছে আপু।
কি ভিপির লোকেরা আমার ভাইকে এভাবে মেরেছে? আমি তার প্রতিশোধ নেবই। মনে করে দেখ, 6 মাস আগে আমার ভাইকে কেমনে তোর লোক দিয়ে পিটিয়েছিলি।
তার মানে তুমি তুমি অনেকের বোন।
হ্যাঁ হ্যাঁ, আমি অনিকের বোন।